ওষুধ ওষুধ ওষুধ। Hello everyone, welcome back to the channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো সকলে, সুস্থতা কামনা করে আবার একটা নতুন ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়েছি। আর তিনজনে মিলে রেডি হয়েছি, দেখতে পাচ্ছ। এখন হচ্ছে বেরোবো একটু মার্কেটিং করতে আর কি। সমস্ত মাসের যে গ্রোসারিগুলো হয় মানে কিনতে হয় সেগুলো সমস্তটাই ফুরিয়ে গেছে, তো সেই জন্যই আর কি গ্রোসারি কিছু শপিং করবো আর কিছু বাদবাকি কেনাকাটা আছে, সমস্তটাই তোমরা দেখতে পারবে। তো চলো। আর এখন মামামের অবস্থা দেখো, মানে আমরা যেহেতু মোবাইল টোবাইল নিয়ে বেরোচ্ছি, তো ওরও হচ্ছে ইচ্ছা হচ্ছে মোবাইল নিয়ে বেরোবে, তাই ওর খেলনা মোবাইলটা দেখো পকেটের মধ্যে ভরে নিয়েছে। যাই হোক, কিছু তাই মানে মানে বাড়ি রেখে যাবে না আর কি, সাথে করেই নিয়ে যাবে। তো অনেক বুঝিয়ে বাজিয়ে তারপরে হচ্ছে বাড়িতে রেখে তাই যাচ্ছে। একটা জিনিস দেখবে, বড়রা যা করে না বাচ্চারা সেটা কিন্তু দেখে দেখে নকল করার চেষ্টা করে। যাই হোক, মামামও এরকমই করতে থাকে, যেগুলো আমি করি বা ওর পাপা করে সেগুলো আস্তে আস্তে নকল করতে থাকে। তো দেখো ওদিকে মামাম আর পাপা হচ্ছে বাইরের দিকে রেডি হচ্ছে, তো আমি তো রেডি হয়ে নিয়েছি। এখন চলো যাওয়া যাক, তো পরে দেখা হচ্ছে তোমার সাথে। তো দেখো শপে চলে এসেছি। এখনও মামাম কী বলতো, শপে আসলেই না এটা ওটা টানতে থাকে আর কি। তো এটা নেবো সেটা নেবো ওই করতে থাকে। তো এখানে মনে হয় কেলগস না কিছু একটা দেখেছিল, তো সেটা নিয়ে এখন বায়না চলছে যে কেলগস নেবো, এই নেবো সেই নেবো। মানে ওর বাবা হচ্ছে, আমরা তিনজনে যাই আর কি, আমি আর কিছু দেখতে পাই না ওর জেলায় জিনিস, ওর বাবাই সমস্ত কিছু দেখে দেখে তোলে আর কি। আর ওরে পাহারা দিতে না আমি যাই আর কি, মানে আমি যে কিছু দেখবো যে কিছু নেবো এরকমটা আর টাইম হয় না। কারণ দেখো কি এমন বদমাইশি করছে, এদিকে চাল আটা এই সমস্ত ছিল সেইগুলোর মধ্যে হাত ঢুকিয়ে দিয়েছে। তো ওরাকে পাহারা দিতেই আমার যেতে হয়। আর তারপরে এখানে বায়না হচ্ছে চকলেট আছে, সে তো সমস্ত এগুলোই নেবে আর কি। তো এগুলো বলছে কি কি, সমস্তটা কিন্তু জানে ও কি এগুলো। তো তারপরে আবার জিজ্ঞাসা করছে, তো আমি বলছি ওষুধ, তো বলছে না এগুলো ওষুধ না, এগুলো চকলেট, এগুলো দাও। তো আমি বলছি না এগুলো দিতে হয়, মানে এগুলো খেতে হয় না। তো দেখো প্রথমে একটা তুলেও নিয়েছে, তো মানে ওকে নিয়ে গেলেই না এই অবস্থাটাই হয়। তো দেখো শপিং তো পুরো কমপ্লিট, এখন এগুলো ভরে নেবো। আর এই দোকানটা নতুনই হয়েছিল, তো ওই জন্য ভাবলাম এখান থেকে নিয়ে নিই। প্রথমে আমরা হচ্ছে পাশে একটা মলে গেছিলাম, তো ওখান থেকে আর নিইনি। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগ। আজকের মতো টাটা।